হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে পোগো গ্রুপের চারটে বন্ধু মিলে তাদের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি চিড়িয়াখানায়। আর যেহেতু সকাল সকাল বেরিয়েছি, মানে 10টা নাগাদ বেরিয়েছিলাম, তো দাদা বললো তোমাদেরকে ড্রপ করে দেবো, তো সেই কারণে নৈরির গাড়ি করেই যাচ্ছি। নৈরি সামনে বসে আছে আর পেছনে রিহান আছে, মিঠি আছে, আর আমিও বসে আছি। পিউদের জন্য ওয়েট করছি। পিউরা জানা গেট থেকে উঠবে বলেছে, সরি জানা গেট না, বেতর গেট থেকে উঠবে বলেছে। আর সিপুও চলে আসবে ক্যারিডোর থেকে, ওকে পিক আপ করে নেবো, নিয়ে আমরা চলে যাব জুতে। তো চলো আর দেখতে থাকো। হ্যালো, এই সিপু আর মাম্পি এসে গেছে আমাদের মধ্যে, এসে পৌঁছেছে। এই যে, আর চিড়িয়াখানার জাস্ট ভিউ দেখো। এইদিকটা বেরানোর, এটা বেরোনোর, ওই দিক দিয়ে ঢুকতে হবে। আজকে তোমার শুক্রবার, তাতেও কত ভিড়। যদি রবিবার আসতাম তাহলে ঢুকতেই পেতাম না মনে হয়। পুরো মানুষ গিজগিজ করছে, গোটা ওয়েস্ট বেঙ্গলের লোক চিড়িয়াখানা চলে যাচ্ছে, কলকাতার নয়। কলকাতার লোকেরা কিন্তু কেউ আসেনি, সব বাইরের লোকেরা এসছে। এই আমরা কি বসার জায়গা পাবো আদৌ? আমরা কি আদৌ বসার জায়গা পাবো এখানে?
আমরা পাবো না বসার জায়গা, যা অবস্থা।
এই এদিকে ম্যাকাও গুলো আছে।
ঠিক আছে বলছি।
ওই যে ম্যাকাও। চলে এসেছি আমরা সারসের এখানে।
হাতি দেখলাম আমি।
কে কে প্রথমবার হাতি দেখলো?
কারণ আমি যতবার এসেছি হাতি ভেতরে ঢুকে গেছে।
যাক তাও ভালো, মাম্পির আসাটা সার্থক হয়েছে। বাচ্চাদের ভয়ে লায়নও পালিয়ে যাচ্ছে, কি অবস্থা। ময়ূর একটু পাখনাটা মেয়াল বাবা।
আমরা যা দেখেছিলাম
ওর খিদে পেয়েছে, এতগুলো মানুষের গন্ধ পেয়ে ও দৌড়াচ্ছে।
আরে শোনো না, বাচ্চা আছে।
নিবি নিবি দত্তক নিবি? বাচ্চা বলছে অ্যাডপ্ট করবে, হায়নার বাচ্চাকে অ্যাডপ্ট করবে। তারপরে তো
আমি একটু
লাস্ট পর্যন্ত আমরা তো বসার জায়গা পাইনি। এই যে এত সুন্দর ভিউ, এই যে এত সুন্দর একটা লেকের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম সেদ্ধ খেতে হচ্ছে, দুঃখের বিষয়।
কোথায়?
এই জায়গায় দাঁড়িয়ে ডিম সেদ্ধ খাবো আমরা।
দাঁড়া ওখানে কি?
সবাই ডিম খেতে ব্যস্ত। তারপরে আমরা খেয়ে ফেলছি কি পিউয়ের বানানো cake, cake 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 cake. আমাদের কি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া হয়ে যাবে আজকে?
Happy birthday to me.
এর খাঁচার সামনে ঠিক এই পরিমাণ ভিড়, আমরা এখনো কেউ ঢুকতে পারিনি। বাচ্চাগুলো অনেক কষ্টে ঠেলে ঠুলে ঢুকেছে। এই মাম্পি এইদিকে একটা বসার জায়গা পেয়েছি মোটামুটি, ঠিকঠাক ছাওয়া দেখে। প্রচুর ভিড় আজকে। মোটামুটি ওইদিকে যে জিরাফ যাওয়ার রাস্তাটা ছিল ওটা ব্লক করে দিয়েছে। ওখানে যে ব্রিজটা ছিল একটা, ওটা ব্লক করে দিয়েছে, কারণ এত লোক আসছে ব্রিজ ভেঙে পড়ে যেতে পারে, তার জন্য। যাই হোক, আপাতত আমরা বসে পড়েছি সবাই।
দেবো বুঝলি।
শিপু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসছে আমাদের জন্য।
না, কে সবার জন্য আসছে?
কিরে কেমন হলো স্যান্ডউইচটা, ভালো হয়েছে?
দারুণ। চিকেন পড়ে।
বলছে চিকেন পড়ে গেছে।
আমার মেয়ে যেটা বলে ভালো, মানে আমি
হেড কুক, আমাদের হেড কুক। বাচ্চাগুলো সব শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, প্রচুর টায়ার্ড। হ্যাঁ কি দারুণ দেখতে দেখ, কি সুন্দর পোজ দিয়ে বসে আছে দেখ। হচ্ছে চিড়িয়াখানার নতুন সংযোজন। এখানে খাঁচায় থাকবে মানুষ আর পাখিরা থাকবে বাইরে। এটাই হচ্ছে এটার বিশেষত্ব। এটা খাঁচার মধ্যে আমরা আছি আর পাখিরা সবাই বাইরে আছে। এখানে সমস্ত পাখিরা বাইরে আছে আর আমরা খাঁচা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে খাঁচা। না না ছিল না, এটা এবছর হয়েছে। এই কাঁচগুলো এত অপরিষ্কার। এখানে ছবিটা তোল, দাঁড়া, এটা ক্লিক কর। বাহ, খুব সুন্দর লাগলো এটা। পাখিগুলো হ্যাঁ খুব সুন্দর দেখতেও। পাখিগুলো বাইরে উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এখান দিয়ে তোল দেখি।
এটা দিয়ে আসবে না ভালো।
এটা নে।
পৃথিবীর ভারে মানুষ কবে থেকে ঝুঁকেই আছে, সে আর সোজা হয় না। আবার এখানে আসবে। এ চিতা ভি পিতা হ্যাঁ। ইয়ে কি ব্যাপার কি তোর? জিভ দিয়ে লাল পড়ছে টস টস করে। ও ভাবছে এই বুঝি খাবো তোদের। আর ওরে বাবা, চিতা ভি পিতা হ্যাঁ। এটা কুমিররা সব ঘুমোতে ব্যস্ত।
হ্যাঁ,
বাবা, এই কুমিরটা দেখ কত বড়।
চেহারাটা দেখ না শুধু।
এই
তোর এগুলো সব পুরো ওপেন জানিস তো, মানে ওপেন, মানে চিড়িয়াখানাটা এই যে বাঘ ঘুরছে পুরো ওপেন।
হ্যাঁ, কোথায় কোথায়?
টাটাতে এই সামনে থেকে দেখা যাচ্ছে, এইসব কিছুই, হ্যাঁ এইসব কিছুই নেই, জাল মাল এরকম কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামশেদপুর। হ্যাঁ, এখানটা জলের ড্যাম লাগানো।
কি ভালো দেখা গেছে।
এখন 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 এরা
তুলে ছেড়েছে সঞ্জীব, দৌড়াতে নেবে।
এই তো
এই ওরা ঘরে ঢুকে গেল, রেগে গিয়ে, রেগে গিয়ে ঘরে ঢুকে গেল। বেরোনোর পালা। এই যে, এই সবাই টাটা করে দাও একটু। এই যে বাচ্চা পাটি, এই বাচ্চা পাটি, এই টাটা করে দাও।
বাই বাই চিড়িয়াখানা।
চিড়িয়াখানা কেমন এনজয় করলে?
খুব ভালো, দারুণ।
আমি কানে কালা নয় রে বাবা, আমি কানে কালা নয়।